Guess what, আজকে আমার ভাতিজির birthday জন্য প্রিপারেশন নিচ্ছি। সারপ্রাইজ দিব ওকে আজকে, ও জানেই না আমি যাব। ওর জন্য বার্থডে প্রিপারেশন করে ফেলেছি। কেকটা অর্ডার করেছি বার্থডে কেক ওয়ার্ল্ড থেকে, যেখান থেকে আমি সবসময় কেক ওয়ার্ল্ড অর্ডার করি। আরেকটা আছে আমাদের, ওটার নাম হচ্ছে কেক ওয়ার্ল্ড, আরেকটা আছে ঘরোয়া স্বাদ। তিনটা পেজ থেকে আমি সব সময় অর্ডার করি। আজকে করেছি বার্থডে কেক ওয়ার্ল্ড থেকে, আমি রিভিউ দিব। এখন বাসায় এসে পড়েছি, রান্না শেষ করেই চলে যাব বাচ্চাদের নিয়ে পুরান ঢাকা। মেকআপটা আজকে আমি নিজে করেছি, কেমন হয়েছে? চুল বেঁধেছি, চুড়ি পরেছি। আমার কাছে নিজের কাছে মনে হচ্ছে এই মেকআপটা বেস্ট হয়েছে আজকে। সো I soothing, দেখলে মনে হয় সফট সফট সফট। আমি তো সাজুগুজু করছি, বাদরগুলি এইগুলি করছে। কনফিউশন হচ্ছে এই ইয়েলোটা নিব, কারণ আমার একটা ছোট বোনের হলুদ আছে, এইটা পরবো না নাকি I should go for off white. Off হোয়াইটের সাথে রেড চুড়ি, তারপরে রেড গহনা, ইয়েলোটার সাথে ব্লু কালার কম্বিনেশন করে চুড়ি পরবো, আর সিম্পল একটা দুল পরবো। কিছুই বুঝতেছি। হলুদে আগে যাব, হলুদে, তারপর যাব সাওদার কাছে। কোনটা পরবো? ছাই, এইটা পরবো, এই সেটটা, নাকি এইটা পরবো? বলো বলো বলো। Very confused between two. অবশেষে আমি আমার যার সাথে কথা বলে ডিসাইড করলাম যে এটাই পরবো। ও আমাকে চুজ করে দিল যে তুমি এটা পরো, অনেক ইউনিক লাগবে। আসলেই ওর কথাটা শুনে আমার আমার আসলে একদম মনের মতো হয়েছে, কারণ ওইখানে সবাই এত কালার্স কালারফুল। দেখো আমার পিছনে পাকিস্তানি বউটাকে কত সুন্দর লাগছে, সবাই খুব কালারফুল পরেছিল। দেখো ওরা কত এনজয় করছে।
আর অপেক্ষা না, বাসায় সবাই ওয়েট করছে। আমি এখনই ঝটপট বউকে হলুদ লাগিয়ে দিব, খেয়ে নিব, তারপর চলে যাব আমার বাচ্চাদের কাছে। অনেকক্ষণ হয়ে গেছে, অনেক মজা করেছে হলুদে, অনেক এনজয় করেছে, অনেক দিন পরে সবার সাথে দেখা হয়েছে। আর স্পেশালি আমার একটা মানে অনেক অনাকাঙ্ক্ষিত, যাকে আমি পাচ্ছিলামই না, একটা ছোট্ট বাবু, সেই বাবুটার সাথে দেখা হয়েছে। সেই বাবুটার ছবি আমি অ্যাড করে দিব আমার বান্ধবীর মেয়ে। এখন আমি চলে যাবো সাওদার কাছে, আমার আর ভালো লাগছে না। এখন গিয়ে ঝটপট আমরা কেক কাটা শুরু করে দিব। অনেক মজা করলাম, সারাটা দিন খুব ভালো কাটলো। সাওদা অনেক হ্যাপি হয়েছে। দুই বোন একসাথে প্রচুর মারামারি করেছে, লাল হয়ে গেছে দুজন কাঁদতে কাঁদতে, কিন্তু তারপরও দিনটা ভালো গিয়েছে আলহামদুলিল্লাহ।